বাঙালির ঈদ আনন্দ যেন ফুরাতেই চায় না। যদিও সরকারি ছুটি শেষ করে চাকরিজীবীরা অফিসমুখী হয়েছেন, যারা এখনও যাননি তারা নিজ নিজ পরিবার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন দর্শনীয় স্থান। উপকূলীয় জেলার লক্ষ্মীপুরে সম্প্রতি বেশ কয়েকটি স্থান খুব ভালোই দর্শনীয় হয়ে উঠেছে। এসব দর্শনীয় স্থানে শুধুমাত্র লক্ষ্মীপুরের লোকজনই নয়, ঢাকা, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জেলার ভ্রমণ পিপাসু মানুষ আসতে শুরু করেছে। দর্শনীয় স্থানগুলোর মধ্যে মিনি কক্সবাজার খ্যাত মতিরহাট, আলেকজান্ডার বেড়িবাঁধ, দালাল বাজার খোয়াসাগর দিঘির পাড়, দালাল বাজার জমিদার বাড়ি, মজু চৌধুরী ঘাট, বুড়ির ঘাট, আলতাফ মাস্টারের ঘাট সহ আরও ছোটোখাটো অনেক দর্শনীয় স্থান রয়েছে। এসব দর্শনীয় স্থানে বহু দূর দূরান্ত থেকে ঈদের উৎসবকে কেন্দ্র করেই নয়, সারা বছরে ভ্রমণ পিপাসু পর্যটকদের উপস্থিতি চোখে পড়ার মতো। ভ্রমণ পিপাসু বাঙালি নারী পুরুষকে কেন্দ্র করে এসব স্থানে গড়ে ওঠে বিভিন্ন রকম প্রসাধনী, তৈজসপত্র, মুখরোচক খাবারের দোকান। উন্মুক্ত ঢেউয়ের বুকে একটু ভেসে বেড়ানোর জন্য পর্যটকদের উদ্দেশ্যে প্রস্তুত থাকে স্পিডবোট, ট্রলার ও ছোট কোষা নৌকা। দর্শনার্থীদের ছবি তোলার জন্য কাঠ, বাঁশ কিংবা লোহার লাভ সহ বিভিন্ন ডিজাইনের ফ্রেম সাজিয়ে রাখা হয়েছে। এসব স্থান ঘুরে ভ্রমণ পিপাসুরা সত্যি এক নির্মোহ আনন্দ উপভোগ করছেন।